صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে নিয়েছ লুকায়ে। তায়েফের কাফেররা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা, জোরে পড়েন, সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী যশোর জেলার অন্তর্গত ঝিকরগাছা উপজেলার শিমুলিয়া সাগরপুর জামে মসজিদ উদ্যোগে এবং এলাকাবাসীর আয়োজনে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল 2025। আজকের এই মহতী তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করে আমাদেরকে ধন্য করবেন খুলনা বিভাগের হুফাজুল কোরআন এই বিভাগের সভাপতি হযরতুল আল্লাহ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ আলহাজ হযরত মাওলানা জুলফিকার আল মাহমুদ। দ্বিতীয় বক্তা হিসেবে আপনাদের সামনে তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ কোরআন গবেষক জনাব হযরত মাওলানা জিয়াউর রহমান ফারুকী, সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসির পরিষদ ঝিকরগাছা যশোর। মঞ্চে উপস্থিত আজকের এই মাহফিল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, অত্যন্ত মুরব্বী লোক জনাব মোহাম্মদ সুন্নত আলী। আল্লাহ রাব্বুল আলামিন এই বৃদ্ধ বয়সে তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি হিসেবে আল্লাহ পাক যাকে কবুল করলেন, আমরা সবাই বলে আমিন, যারা বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমার সামনে উপস্থিত ওলামায়ে হযরত, সামনে উপবিষ্ট কোরআন প্রেমিক, তাওহীদ প্রেমিক, দ্বীন প্রেমিক, আল্লাহ প্রেমিক, মধ্যে মুজাহিদ, ইমানদার ব্যক্তিবর্গ, আল্লাহ যাদের পছন্দ করে এ তাফসীরুল কোরআন মাহফিলের সামিয়ানার নিচে বসার তৌফিক দিয়েছেন এবং পর্দার অন্তরালে আমার মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে যারা শুনছেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা এখানে এসেছি কোরআন কারীম থেকে তাফসীর শোনার জন্য, ঠিক না? তো আল্লাহ পাক।